এই সুন্দর জামাটা তৈরি করার জন্য প্রথমে আপনারা 2.5 গজ কাপড় কিনে নেবেন। কাপড়টা একটু দামি, যে যেমন নিতে পারেন। প্রথমে আমরা বডির মাপ অনুসারে বডিটা কেটে নিচ্ছি। আপনারা আপনার প্রয়োজন মতো কেটে নেবেন। দেখেন আমরা এখানে সুন্দরভাবে মাপ নিয়ে নিচ্ছি। মাপটা যদি সঠিক হয় জামাটা সুন্দর হবে। সবাই সুন্দর করে ড্রয়িংটা করে নেবেন। দেখেন আমি ফিতার সাহায্যে সবগুলো স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি। আমাদের বডির অংশটা কাটা শেষ। এবার আমরা ইয়কগুলো কেটে নেব, বা যে যা বলেন। সুন্দর করে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। সুন্দর করে কাটা শেষ। ডবল পাট করার জন্য আমরা নিচে কালো কাপড় দিয়ে আবার ডবল পাট একটি পট্টি কাটিয়ে নিব, তাহলে রুমালটা একটু ভারী হবে, সুন্দর লাগবে।
নিচে কুচির জন্য 4 ইঞ্চি পাশে অনেকটা কাপড় কেটে নিচ্ছি। এবার পাইপিংয়ের জন্য 1 ইঞ্চি চৌড়া করে কালো কাপড়টা কেটে নিলাম। এভাবে আমরা কাজটা শেষ করব।